নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। এ জীবন কিভাবে বদলানো সম্ভব? কিছু মানুষ বলেন নিরন্তর কাজ করলে এ জীবন বদলে ফেলা সম্ভব, কিন্তু এক মুহূর্ত সময় এবং সিদ্ধান্ত যে কতটা গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার এক মুহূর্তের একটা সিদ্ধান্ত আপনার গোটা জীবনটাকে পাল্টে দিতে পারে। এমনই একটা সময় এসেছিল শ্রীরামচন্দ্রের কাছে, তাকে সিদ্ধান্ত নিতে হয়েছিল যে তিনি পিতার আদেশ পালন করতে বনে যাবেন না যাবেন না। তিনি এক মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি পিতার আদেশ পালন করতে বনে যাবেন। আজ সকলের মনে তিনি বসবাস করছেন। অন্যদিকে দেখুন রাবণকে, ওনার কাছে একটা সময় এসেছিল নিজের কর্মকে ভালো করার, কিন্তু উনি কি করলেন? উনি ভুল করলেন আর মৃত্যু লাভ করলেন। নির্বাচন সবসময় আপনার হাতে, কিন্তু আপনাকে সময়কে বুঝতে হবে আর উচিত সিদ্ধান্ত নিতে হবে। বুঝতে শিখুন সময়ের দাবি কী, ইচ্ছা কী, আর উচিত সিদ্ধান্ত নিন। জ্ঞান এবং অহংকার, এই দুটির মধ্যে সম্পর্ক কিন্তু পরস্পর বিরোধী। যে ব্যক্তি জ্ঞানী তিনি জানেন যে তার কাছে জ্ঞান আছে, তার মধ্যে একটা অহংকার কাজ করে। খুব কম সংখ্যক জ্ঞানী ব্যক্তি আছেন যারা নিজেদের অহংকারের বিষয়ে সচেতন হন। প্রকৃত জ্ঞানী ব্যক্তি তিনি যিনি নিজের জ্ঞানের সৎ ব্যবহার করেন এবং অহংকারকে দূরে রাখেন। যিনি প্রকৃত জ্ঞানী তিনি কিন্তু মনে করেন না যে তিনি সব জানেন, তিনি জ্ঞানকে বাড়ানোর চেষ্টা করেন। প্রত্যেকটা মানুষ নিজের সৌন্দর্যের ব্যাপারে খুব সচেতন। সে সুন্দর হতে চায়, কিন্তু সৌন্দর্যের পরিভাষা সে জানে না। সৌন্দর্য যদি আপনি রূপের মধ্যে খোঁজেন তাহলে তা ক্ষণস্থায়ী, সহজেই হারিয়ে যাবে। সৌন্দর্য খুঁজুন গুণের মধ্যে, কাজের মধ্যে। যদি আপনি সফল হতে চান তাহলে আপনি শুনুন বেশি, বলুন কম। এই সংসারে সবথেকে বড় যুদ্ধ হলো নিজের সাথে নিজের লড়াই করা। আপনার সবথেকে বড় শত্রু আপনার স্বার্থ, আপনার কামনা, আপনার অহংকার, যা আপনার ক্ষতি করে। যদি এদের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারেন তবে এই সংসারে আপনি জয়ী হবেনই।
আপনাকে জীবনে ভক্তি ও বিশ্বাস রাখতে হবে। আপনি হয়তো মন্দিরে যাচ্ছেন, কিন্তু আপনার মধ্যে যদি বিশ্বাস না থাকে তাহলে ভগবানের ওপর আপনি ভরসা করতে পারবেন না। এবং ভগবানের ওপর যদি আপনার ভরসা থাকে তাহলে কিন্তু আপনার নিজের ওপরও ভরসা থাকবে এবং সেক্ষেত্রে আপনি কাজে সফল হবেনই। সুতরাং ভক্তি ও বিশ্বাস এই দুটো আপনাকে রাখতেই হবে। জ্ঞান অনেকের মধ্যেই থাকে, কিন্তু তা সকলে আমরা বাস্তবে প্রয়োগ করতে পারি না। যেমন ধরুন, মিথ্যা কথা বলা উচিত নয়, সকলেই আমরা জানি, কিন্তু তা সত্ত্বেও অনেকেই কিন্তু মিথ্যা কথা বলে। তাই আপনার কাছে যা জ্ঞান আছে সেগুলোকে বাস্তবে প্রয়োগ করতে হবে। সমস্যা প্রত্যেকের জীবনে থাকবে, কিন্তু এটা মনে রাখা প্রয়োজন যে কোনো সমস্যা পরিস্থিতির কারণে সমস্যা হয়ে ওঠে না। এই পরিস্থিতি যখন আমাদের সামনে আসে, আমাদের কঠিন মনে হয়, আমরা ভয়ভীত হয়ে পড়ি, তার সম্মুখীন হতে পারি না, তখনই তা সমস্যার রূপ নেয়। তাই সমস্ত পরিস্থিতির সম্মুখীন আপনাকে হতে হবে। এই পরিস্থিতির সম্মুখীন হতে গিয়ে আপনি কখন সাফল্যের মুখ দেখবেন সেটা আপনি নিজেও জানতে পারবেন না। কোনো ব্যক্তিকে তার বাইরের রূপ দেখে বোঝার চেষ্টা করবেন না, তার বিশেষত্ব দেখে তাকে বিচার করুন। তাই দৃষ্টিভঙ্গির উন্নতি ঘটানো কিন্তু প্রয়োজন। এই সংসারে জীবিত থাকবে একমাত্র আপনার কর্ম, ধন সম্পত্তি কিচ্ছু থাকবে না। যদি খারাপ কাজ করেন তাহলে এই সংসার আপনাকে ঘৃণিত ব্যক্তি হিসাবে মনে রাখবে, আর আপনি যদি সৎ কর্ম করেন তাহলে ভালো মানুষ হিসাবে সকলে আপনাকে মনে রাখবে, সম্মান করবে। মানুষকে ভালোবাসুন, মানুষকে সাহায্য করুন, তাহলে আপনিও দেখবেন যখন কঠিন পরিস্থিতির সম্মুখীন হবেন তখন ভগবান আপনাকে সাহায্য করবে। আমাদের জীবনে সাত ধরনের সুখ আছে যা লাভ করার জন্য আমরা প্রচেষ্টা করি, কিন্তু কোনো প্রচেষ্টা করার আগে কিভাবে করব সেটা বোঝাটা কিন্তু খুব জরুরি। আর সেখানেই আমরা ভুল করে থাকি, যে কাজ পরে করা উচিত সেটা আগে করি। যেমন ধরুন, টাকা পয়সা ভোগ করতে সবাই চায়, কিন্তু তার আগে আপনাকে জানতে হবে কিভাবে টাকা পয়সা অর্জন করা যায়। সৎ পথে অর্জন করুন, তাহলে জীবনে সুখ আসবে। পরিস্থিতি অনুযায়ী সবাইকে চলতে হয়। মনে রাখবেন, সমগ্র সৃষ্টিতে আমরা ক্ষুদ্র একটি কণা মাত্র।
এটা মনে রাখবেন যে আমরা যা পেয়েছি তা কোনো কিছুই অর্জন করিনি, ভগবান আমাদের দিয়েছেন তাই আমরা পেয়েছি। ভগবান যেমন দিতে পারেন তেমনি তিনি কিন্তু কেড়েও নিতে পারেন। তাই ধন সম্পত্তি খ্যাতি কোনো কিছু নিয়েই অহংকার করবেন না, অহংকার বোধকে দমন করুন। তা না হলে আপনি যা নিয়ে আজ অহংকার করছেন সেটাই একদিন আপনার কাছে ধ্বংসের কারণ হয়ে উঠবে। ভগবানের কাছে সবসময় হাত পেতে চাইবেন না, কারণ আপনি যদি কর্ম না করেন তাহলে ভগবানও পারবেন না আপনাকে কিছু পাইয়ে দিতে। যদি ভাগ্যকে আপনি মানেন তাহলে জানবেন যেটা আপনার ভাগ্যে আছে সেটা যদি আপনি কর্ম না করে কোনো কারণে পেয়েও যান সেটা কিন্তু আপনি ধরে রাখতে পারবেন না। কিন্তু যেটা হয়তো আপনার ভাগ্যে নেই কিন্তু আপনি কর্মের দ্বারা সেটাকে অর্জন করলেন, সেক্ষেত্রে কিন্তু সেই জিনিসটি আপনার কাছে চিরস্থায়ী হবে। তাই কোনো পরিস্থিতিতে ভেঙে পড়বেন না। হার মেনে নিলেই তো হার মানা হয়ে যাবে। আমরা মানুষ, আমরা উন্নততর জীব, কেন এত সহজে আমরা হার মানব বলুন তো? হার মানার আগে ঘুরে দাঁড়াতে হবে। তার জন্য ভগবানের ওপর বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, সৎ পথে থাকুন। দেখবেন আপনার যত সমস্যাই আসুক সেই সমস্যা থেকে মুক্তি আপনি পাবেনই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
Thakur O Mayer চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.